স্বাগত সবাইকে। আজকের একদম শর্টকাট ট্রিক্স ট্রেন সংক্রান্ত যে অঙ্কগুলো আছে তার উপরে। ট্র্যাডিশনাল মেথডে আমরা সবাই অঙ্কগুলো পারি, ট্র্যাডিশনাল মেথডে যথেষ্ট টাইম নিয়ে নেবে। সময় বাঁচানোর জন্য আমরা সূত্রের সাহায্যে আমরা অঙ্কগুলো করব। চলো তাহলে শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে আমরা যে বিষয়টা আলোচনা করব, সূত্র কথাটা আমার মুখ থেকে বেরিয়ে এসছে। সূত্রটা আগে কিভাবে মনে রাখা যায় এর জন্য একটা ট্রিক আছে। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। গল্পটা এরকম, একদম শর্ট করে বলছি। একটা ছেলে বনে যাচ্ছিল, সামনে দেখলো একটা সাপ, হাতের সামনে পেলো একটা ডান্ডা। ছেলেটির মাথায় এটা ট্রিক চলে আসলো। কি চলে আসলো? ট্রিক চলে আসলো। তার মানে টি ট্রিকটা কি ট্রিক? কি ট্রিক? ডান্ডা দিয়ে সাপকে মারো। তাহলে ডান্ডা হচ্ছে ডি, সাপটাকে মারো, নিচে এস দিয়ে দিলাম, সাপ স্নেক, মাঝখানে সমান সমান চিহ্ন দিলাম। তাহলে আমি যদি এইভাবে মনে রাখি, ছেলে তার মাথায় ট্রিক আসলো, ডান্ডা দিয়ে সাপকে মারতে পারবো, তাহলে ডান্ডা উপরে, এসটা সাপটা বা স্নেকটা নিচে চলে আসলো। D for distance, S for speed, T for time. Clear ব্যাপারটা? তাহলে আমরা এইভাবে সূত্রটা মনে রাখবো। এই সূত্র থেকে আমরা অনেক কিছু ডিরাইভ করতে পারি। সাপোজ ধরো টি, টি এর নিচে 1 ধরে নাও, is equal to D by S. Clear? যদি তুমি ডি বের করতে চাও কোনাকুনি গুণ করে দাও, D equals to T into S. যদি তুমি এস বের করতে চাও তাহলে টি এর নিচে ডি চলে যাবে, সবকিছুই তোমার বেরিয়ে গেল। তাহলে মূল সূত্রটা হচ্ছে T is equal to D by S, এটা শুধু মনে রাখতে হবে। এবার আজকে আমরা যে সংক্রান্ত অঙ্কগুলো আলোচনা করব, বেসিক্যালি কোন অঙ্কগুলো আলোচনা করব, সেই অঙ্কগুলো ট্রেনের অঙ্ক। ট্রেনের অঙ্কে সাধারণত যেগুলো দেয়, একটা লাইট পোস্টের ব্যাপার থাকে, বা একটা লোকের ব্যাপার থাকে, বা প্ল্যাটফর্মের ব্যাপার থাকে, থাম্বনেলে দেখেছো, থাকে সুড়ঙ্গের ব্যাপার থাকে, অনেক কিছু থাকতে পারে। আমরা প্রথমে সেই বেসিক জায়গাটা একটু দেখে নিই। ধরে নাও ট্রেন যাওয়ার রাস্তাটা হচ্ছে এইটা, আমার এখানে একটা লাইট পোস্ট আছে। ক্লিয়ার? ট্রেনটা ধরো এত অবধি ট্রেন, এই হচ্ছে ট্রেন। এই লাইট পোস্টটাকে যে ধরো 30 সেকেন্ডে অতিক্রম করেছে, ট্রেনটা যতটা বড় তার তুলনায় লাইট পোস্টটা ভীষণ পরিমাণে নগণ্য। এক্ষেত্রে ট্রেন তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। কার দৈর্ঘ্যকে? নিজের দৈর্ঘ্যকে। তাহলে এই জায়গা থেকে একটা জিনিস আমরা মনে রাখবো, ট্রেনের দৈর্ঘ্যের তুলনায় যদি যাকে ক্রস করছে তার দৈর্ঘ্যটা যদি অতি সামান্য হয়, অতি নগণ্য হয়, সেগুলো কারা? সেগুলো হচ্ছে লাইট পোস্ট, সুপুরি গাছ, একটা লোক ইত্যাদি ইত্যাদি। তাহলে সেই ক্ষেত্রে ট্রেন সবসময় নিজের দৈর্ঘ্যটা, ধরো এটা 200 মিটার, তাহলে 30 সেকেন্ডে কতটা অতিক্রম করবে? 200 মিটার অতিক্রম করবে। ক্লিয়ার হয়ে গেল। এইবার এই ট্রেনটায় ধরে নাও একটা প্ল্যাটফর্মে ঢুকছে, এইটা হচ্ছে প্ল্যাটফর্ম পি, সেইটা ধরো 40 সেকেন্ডে অতিক্রম করছে। ট্রেনের দৈর্ঘ্য যতটা, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তার থেকে একটু বেশি বা সমান, নিশ্চয়ই কম হবে না, কোথাও কোথাও কম হতে পারে, কিন্তু যাই হোক না কেন ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এই যে 40 সেকেন্ডে যে অতিক্রম করছে, সেই ক্ষেত্রে নিজের দৈর্ঘ্য যোগ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এইটা অতিক্রম করবে। তার মানে এক্ষেত্রে আমরা কি পেলাম? 40 সেকেন্ডে কাকে অতিক্রম করছে? ট্রেনটার নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। বোঝা গেল? এইবার আমরা অঙ্কের ক্ষেত্রে আসছি, কিছু টিপিক্যাল অঙ্ক আমি দেখাচ্ছি, সেই অঙ্কগুলো ভালো করে সূত্রের মাধ্যমে কি করে চট করে কয়েক সেকেন্ডে বের করে ফেলা যায় সেটা শিখে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটি ট্রেন 150 মিটার দীর্ঘ একটি ট্রেন 30 সেকেন্ডে একটি গাছকে অতিক্রম করলো, ট্রেনটির গতিবেগ কত? প্রথমেই বলে রাখি একটা জিনিস শিখে নিতে হবে, ট্রেনের গতিবেগ সবসময় কিলোমিটার পার আওয়ারে আমাদের বের করতে হবে। সেটা কিভাবে বের করতে হবে ট্রিক্স আছে, শিখে নাও, সহজে হয়ে যাবে। আমরা আগে সূত্রটা অ্যাপ্লাই করার চেষ্টা করি, তারপরে ওই বিষয়টায় প্রবেশ করব। কত ট্রেনটির গতিবেগ? আমরা সূত্র কি শিখেছি? T equals to D by S. Clear? Time কত এখানটায়? 30 সেকেন্ড। তাহলে 30 ইকুয়ালস টু ডিস্টেন্স কত? 150 মিটার। কেন? একটি গাছকে অতিক্রম করেছে, একটু আগে যেটা আলোচনা করেছি, গাছকে অতিক্রম করা, ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, তার মানে 150, এই এস বের করতে হবে। কোনাকুনি গুণ করো 30S। আমি একটু ক্যালকুলেশন এখন দেখাচ্ছি, পরের অঙ্কগুলোতে ক্যালকুলেশন দেখাবো না, তখন একবারে করে নেওয়া যাবে। এস ইকুয়াল টু 150 বাই 30। এইবার একটা বিষয় আছে, 150 বাই 30, 0 0 কেটে গেল, 3 দিয়ে 15কে কেটে গেল, 5 হলো, 5 মিটার উত্তর বেরিয়ে যাবে পার সেকেন্ডে। কিন্তু তোমার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর যাই হোক, যতগুলোই অপশন দিক না কেন, কোনো অপশানে দেখবে মিটার পার সেকেন্ড থাকবে না, সেখানে অপশন থাকবে কত? অর্থাৎ কিলোমিটার পার ঘন্টাতে থাকবে অপশানগুলো। তাহলে আমাকে এটাকে নিশ্চয়ই কিলোমিটার আর পার ঘন্টাতে নিয়ে যেতে হবে। আমরা জানি 3600 সেকেন্ডে হচ্ছে 1 ঘন্টা। ক্লিয়ার? আর যে কোনো মিটারকে আমি যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে সেটা কিমিতে চলে যাবে।
ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমি সেকেন্ডকে আমি কত দিয়ে ভাগ করব? 3600 দিয়ে। মিটারকে আমি কত দিয়ে ভাগ করব? 1000 দিয়ে। খেয়াল করে দেখো, 150 বাই 1000 বাই 30 বাই 3600। এই জায়গাটায় ক্যালকুলেশন করি, দেখো কি হয়। ওপরেরটা ঠিক থাকলো, বাই 1000 গুণ 3600 উপরে যাবে, নিচে 30। এবার এই দুটোকে আমি একটু আলাদা করে নিই, এই জায়গাটায় বক্সের মধ্যে একটু আলাদা করে নিচ্ছি। উপরে কি থাকলো? 3600, নিচে কি থাকলো? 1000। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, 2 দিয়ে কাটাকুটি যাবে 18 আর এই 5, তাহলে থাকলো কি 18 বাই 5। এই 18 বাই 5টা হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে, এই টাইপের অঙ্কের ক্ষেত্রে সবসময় ম্যাজিক সংখ্যা। তাহলে আমরা কি করতে পারি? আমরা এই জায়গাটায় একবারে এত কিছু না করে আমি এইখানটায় একবারে কি করতে পারতাম, 150 বাই 30 ইন্টু 18 বাই 5, 0 0 3 5 15, 5 5, 18 কিলোমিটার পার ঘন্টা বেরিয়ে গেল। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, আমার তো মিটার থেকে আমি কিলোমিটারে নিয়ে গেলাম, অর্থাৎ আমি কি করলাম, আমরা এক্ষেত্রে কি করলাম, মিটার পার সেকেন্ড থেকে আমরা গেলাম কি কিলোমিটার পার আওয়ারে গেলাম। সেক্ষেত্রে কত দিয়ে গুণ করেছি? 18 বাই 5। তাহলে আমি মনে রাখবো কি করে, কোথায় 18 হবে, উপরে হবে 18 না নিচে হবে, অনেক সময় গুলিয়ে যেতে পারে। গুলিয়ে যাওয়ার জন্য তুমি এইভাবে মনে রাখবে, কম থেকে যদি বেশির দিকে যাই, বেশির দিকে, তাহলে এই যে দুটো সংখ্যার মধ্যে যেটা বড়, 18 বাই 5-এর মধ্যে 18 বড়, 18টা অল টাইম উপরে দেবে। ক্লিয়ার? আর যদি কিলোমিটার পার আওয়ার থেকে যদি আমি মিটার পার সেকেন্ডে যাই, তাহলে সবসময় 5 বাই 18 দিয়ে গুণ করবে। এই দুটো টেকনিক যদি তুমি মনে রাখো, তাহলে কখনোই কিলোমিটার থেকে মিটারে বা মিটার থেকে কিলোমিটারে যেতে কখনোই অসুবিধা হবে না। তাহলে এক্ষেত্রে আমার আনসার বেরিয়ে গেল 18 কিলোমিটার পার আওয়ার। অপশানে যেখানে থাকবে সেখানে আমি টিক দিয়ে দেবো। নেক্সট অঙ্ক, তাহলে আরেকটু সুবিধা হবে তোমাদের বুঝে নিতে, সঙ্গে থাকো। পরের অঙ্কটা দেখো কি আছে, একটি ট্রেনের গতিবেগ 120 কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটি একটি পোল মানে লাইট পোস্ট, পোল, সে অন্য পোলও হতে পারে, 6 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? ক্লিয়ার? আমরা তো একবারে বের করতে পারি, ট্রেনটির দৈর্ঘ্য D is equal to TS। এবার চট করে করব, টি মানে কত? 6, এস মানে কত? স্পিড 120। এইটাকে আমরা কিসে নিয়ে যাবো এবার? এইবার দেখো কিমি আছে, সেখান থেকে আমরা মিটারে যাব, তার মানে কত দিয়ে গুণ হবে? 5 বাই 18 যাবো। বড় থেকে ছোটতে যাচ্ছি, 5/18 দিয়ে একবারে গুণ করে দাও, দেখবে মিটারে চলে আসবে। 6 দিয়ে 6 3 18, 3 4 0, 200 মিটার। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হয়ে গেল? 200 মিটার। কত সেকেন্ড? কয়েক সেকেন্ড লাগলো। এবার যে অঙ্কটা থাম্বনেলে আছে সেই অঙ্কটা দিয়ে আজকের ভিডিও শেষ করব। ওটা আরেকটু জটিল অঙ্ক, দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘন্টায় 54 কিলোমিটার বেগে ছুটে চলা একটা ট্রেন 270 মিটার লম্বা সেতু অতিক্রম করে 30 সেকেন্ডে। ট্রেনটির দৈর্ঘ্য কত? প্রথমেই আলোচনায় ছিল, সেতুকে যখন অতিক্রম করবে ট্রেন তখন নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য একযোগে পার করবে, অর্থাৎ দুটো দৈর্ঘ্যের যোগফল আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা চট করে বের করি, আমাদের এখানে ট্রেনটির দৈর্ঘ্য, আবার distance is equal to TS, T কত 30, স্পিড কত 254। এইবার আমরা কি যাব, কিমি থেকে মিটারে কত দিয়ে গুণ করব? 5/18, আবার বড় থেকে ছোট, গুণ 5/18, 18 3 54, 3 5 15, 450, 450 টোটাল দৈর্ঘ্য, তার মধ্যে সেতু ঢুকে আছে 270, তাহলে মাইনাস কত? 270, 0 8 1, তাহলে 1 2 3 করে যে কটা অপশান থাকবে সেই যেখানে 180 থাকবে অপশানের মধ্যে সেটাই আমি টিক দিয়ে দেবো। আশা করি এই টাইপের অঙ্ক তোমাদের আমি বোঝাতে পারলাম। আরও নতুন নতুন অঙ্ক আগামী দিনে ভিডিওতে আসতে চলেছে। আজকের আলোচনা যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রচুর ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, সেগুলো দেখে নিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।